আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ গদ্য মাদার তেরেসা 40 থেকে 41 এর সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন 1 নম্বর হচ্ছে, রহিমা খাতুন নিজের গৃহবাসে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। ক নং প্রশ্ন হচ্ছে, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? খ নং প্রশ্ন হচ্ছে, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন কথাটির সত্যতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 1 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা চারুপাঠ গদ্য মাদার তেরেসা পৃষ্ঠা 40 পর্ব 2 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, সেবা কাজের জন্য প্রাপ্ত মাদার তেরেসার শ্রেষ্ঠ সম্মাননা নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার। খ নং প্রশ্ন হচ্ছে, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলার মানুষকে ভালোবেসে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশায় তাদের সেবার জন্য মাদার তেরেসা খুব তাগিদ অনুভব করতেন। অবশেষে 1948 সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করলেন গরিবদের সেবার কাজ। গরিব বাঙালিদের সেবা করতে গিয়ে বাঙালি নারীর পোশাককেই তিনি শ্রেয় মনে করলেন। আর তা করতে গিয়ে তিনি গাউন ছেড়ে পরলেন শাড়ি। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার নোবেল কমিটি আয়োজিত ভোজ সভার টাকা বাঁচিয়ে ক্ষুধার্ত মানুষদের মাঝে বিলিয়ে দেওয়ার ঘটনাটির মিল রয়েছে। উদ্দীপকের রহিমা খাতুন গরিব প্রতিবেশীদের জন্য ঈদের কেনাকাটার টাকা বাঁচিয়ে মহানুভবতার পরিচয় দিয়েছেন। মাদার তেরেসা প্রবন্ধেও এমন একটি ঘটনা লক্ষ্য করা যায়।
মাদার তেরেসা রচনায় দেখা যায়, নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে নোবেল কমিটি এক ভোজ সভার আয়োজন করে। মাদার তেরেসা অনুরোধ করেছিলেন ভোজসভা বাতিল করে সেই অর্থ ক্ষুধার্ত মানুষকে দেওয়ার জন্য। এই সংবাদ জানতে পেরে সুইডেন ও অন্যান্য দেশের মানুষ এগিয়ে আসেন। অন্যকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ স্বার্থ বিসর্জন দেওয়ার এ মানসিকতার পরিচয় পাওয়া যায় উদ্দীপক ও প্রবন্ধে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন। মন্তব্যটি যথার্থ। মাদার তেরেসা সারা জীবন মানুষের কল্যাণে কাজ করেছেন। মানব সেবার জন্য তিনি বরণীয় হয়ে আছেন। উদ্দীপকের রহিমা খাতুন মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। কোনো পারিশ্রমিক ছাড়াই তিনি নিরক্ষর মহিলাদের শিক্ষা দেন। তিনি মূলত নারীদের সমাজের বোঝা হিসেবে নয়, বরং সম্পদ হিসেবে গড়তে চেয়েছেন। তিনি বুঝতে পেরেছিলেন শিক্ষা ছাড়া নারীদের মুক্তি নেই। মাদার তেরেসা একজন অন্যতম মানবদরদী নারী। তার সেবার কাজ এক দেশ থেকে এক দেশ বা সমাজে সীমাবদ্ধ ছিল না, পৃথিবী জুড়েই তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কিন্তু উদ্দীপকের রহিমা খাতুনের সহযোগিতার হাত তার প্রতিবেশী পর্যন্ত সীমাবদ্ধ। উদ্দীপকের রহিমা খাতুনের উদ্দেশ্য ও লক্ষ্য মানুষের সেবার আদর্শ, কিন্তু তিনি বিশ্বজননী নন। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। পৃষ্ঠা 41, সৃজনশীল 2। আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফনের কাজও চলতে থাকে। ক নং প্রশ্ন হচ্ছে, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে, ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তার ব্যাখ্যা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ গদ্য মাদার তেরেসা পৃষ্ঠা 41 পর্ব 2। 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম নবজীবন আবাস। নবজীবন আবাস। খ নং প্রশ্ন হচ্ছে ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানবতা বোধে উজ্জীবিত ছিলেন বলেই মাদার তেরেসা কখনো ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য ইত্যাদিকে বিবেচনায় নেননি। মাদার তেরেসা ছিলেন প্রকৃত একজন মানবসেবী। ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করাই ছিল তার মূল লক্ষ্য। সেবাকার্যে মনুষ্যত্বকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন তিনি। এ কারণে ধর্ম, দেশ, জাতি ইত্যাদির বিভাজন তার কাছে কখনোই মুখ্য হয়ে ওঠেনি। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তার ব্যাখ্যা দাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার মানব সেবার দিকটি ফুটে উঠেছে। মাদার তেরেসা রচনায় মাদার তেরেসা নোবেল পুরস্কারের অর্থমূল্য পেলেও তার নিজের কাজে ব্যয় করেননি। এমনকি নোবেল কমিটি যে ভোজসভার আয়োজন করে তিনি তাতে অসম্মতি প্রকাশ করে বলেন সেই টাকাগুলো ক্ষুধার্ত মানুষদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। মানুষের দুঃখ দুর্দশায় উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টার এগিয়ে আসেন। তিনিও গরিবদের জন্য অন্যের সহায়তা একটি ফান্ড গঠন করেন, যা মাদার তেরেসা রচনার সাথে মিল রয়েছে। উদ্দীপকের মজিদ সাহেব আর্থিকভাবে সচ্ছল না হলেও মানুষকে সাহায্য করার মানসিকতা নিয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। মাদার তেরেসার এই দিকটি উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে ফুটে উঠেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এ বাক্যে তাৎপর্য ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, উক্তিটি যথার্থ। যারা সেবাব্রতী মনে মানুষের পাশে থাকেন তারা নিজের জীবন মানুষের কল্যাণে নিবেদন করেন, তাদের জীবন হয়ে ওঠে শান্তিময়। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, তবু তিনি পরের উপকারে আনন্দ পান এবং সে উদ্দেশ্যে নিজ ও পরের সাহায্যে একটি ফান্ড গঠন করেছেন।
মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসা একজন মহিয়সী নারী। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে তিনি সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। উদ্দীপকের মজিদ মাস্টার ও পাঠ্য প্রবন্ধের মাদার তেরেসা দুঃখী, অসুস্থ ও বিপদগ্রস্ত মানুষকে সেবার মাধ্যমে সুখ খুঁজে পেয়েছেন। এ কারণে বলা হয়েছে, মাদার তেরেসা ও মজিদ মাস্টারের দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।